হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি Whatsapp এর কিছু নতুন নতুন ফিউচারের সম্বন্ধে কথা বলবো, যেটি দেখে আপনারাও দেখে রীতিমতো অবাক হতে বাধ্য হয়ে যাবেন। এবং সেই আপডেটটি এসেছে অসাধারণ অসাধারণ আপডেট। তবে কি কি আপডেট এসেছে সেটি আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখে দিচ্ছি। প্রথম আপডেটটার সম্বন্ধে আমরা বলি। প্রথমত আপডেটটি হলো, আমরা আগে অডিও ম্যাস মানে অডিও মেসেজ করতাম, মানে অডিও আমরা মাইকটাকে চেপে রাখতাম এবং চেপে যা বলতাম সেটা অডিওতে পাঠিয়ে দিতাম। তো অডিওতে পাঠিয়ে দিতাম, কিন্তু আমরা ভিডিওতে পাঠাতে পেরেছি না, পারিনি। এটা নতুন আপডেট এসেছে, আপনারা চাইলে ভিডিওতেও পাঠাতে পারবো। তো ভিডিও কিভাবে করব, দেখো মাইকে ক্লিক করার পর দেখো ভিডিও হয়ে গেল। তো আমি ভিডিওতে আবার যদি ক্লিক করে রাখি, তো আমার এই ভিডিওটা এই ভিডিওটা কিন্তু তার কাছে সেন্ড হয়ে যাবে। আমি যেটি যেটি বললাম সেটি তার কাছে সেন্ড হয়ে গেল। তো এটা অনেকের অন হবে না। তো এই সেটিংটা অন কিভাবে করবেন আমি দেখে দিচ্ছি। এখান থেকে ব্যাক হয়ে কোনার দিকে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখানে দেখেন চ্যাটস লেখা আছে। চ্যাটসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল ভিডিও মেসেজ। তো আমার এটা অন করা আছে, অন করা আছে, তার জন্য আমি অনই রাখলাম। তো আপনারাও যদি চান যে ভিডিও মেসেজ করব, তো এটাকে অন করতে হবে, মানে অন করে রাখতে হবে। এবং দ্বিতীয়ত হলো, আমরা কাউকে যদি ফটো দিই, অর্থাৎ কোনো বন্ধুকে বা আরও কাউকে যদি কোনো ফটো দিই, তো আমরা চাই না যে সেই ফটোটা সেই দেখুক আর সেই ছাড়া কাউ অন্যজনকে সে যদি না পাঠাতে পারে। এরকম অনেকেই আছে যে সেই ফটোটা শুধু সেই দেখুক আর কারোর সঙ্গে শেয়ার না করতে পারে। তো এটার নতুন আপডেট এসেছে। সে আপডেটটা হলো, দেখো আমি গেলাম এখানে ফটোতে, আমি ফটো চুজ করলাম, আমি যে কোনো একটা ফটো চুজ করে নিলাম। এই ফটোটা আমি চুজ করলাম। এই ফটোটার নিচের দিকে দেখতে পাচ্ছ অন লেখা আছে, অন অনে ক্লিক করে দিলেই দেখো ফটো সেন্ড টু ভিউজ লেখা ছিল। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমার যেই মানে যেটা পাঠালাম সেটা সেটা অটোমেটিকলি চলে যাবে, আর সেই দেখতে পাবে, আর সেই ছাড়া কেউ আর দেখতে পাবে না। তো এটা হলো দ্বিতীয়ত। এবং তৃতীয়ত হলো যে আমরা আগে কাউকে ফটো পাঠাতাম, Whatsapp এর মাধ্যমে কাউকে ফটো পাঠাতাম, তো সেটা ঝাপসা টাইপের চলে যেত। এখন থেকে আর ঝাপসা হবে না বা ঝাপসা টাইপের যাবে না। তো সেটা কিভাবে দেখে দিচ্ছি। আমরা এখানে ক্লিক করার পর আমরা ফটোতে গেলাম। ফটোতে ক্লিক করার পর আমরা যে কোনো ফটো এই ফটোটা আবার নিলাম, এই ফটোটা নিলাম। তো তোমরা কোনার দিকে দেখতে পাচ্ছ এইচডি লেখা আছে, সেইখানে ক্লিক করবে। তখন নিচের দিকে পারমিশন চাইছে যে এইচডি নেওয়ার জন্য, দেখো আঠারোশো চুয়াল্লিশ থেকে চার হাজার। তো আমি সেখানে ক্লিক করে দিলাম এবং দেখো এইচডিতে রাইট লেখা আছে, ডান হয়ে গেছে। এর আমি সেন্ড করে দিলাম। তো এই ফটোটা আমি যে পাঠালাম তাকে, এই ফটোটা আর ফাটবে না। তো না ফাটার ফলে এইটা আমার মোবাইলে যেরকম আছে সেম সেই রকম তার মোবাইলেও যাবে। যত জুম করুক ফটো আর ফাটবে না, কারণ এইচডিতে গিয়ে। চতুর্থ আপডেটের সম্বন্ধে বলছি না, কারণ চতুর্থ আপডেটটা খুবই বড়। কারণ চতুর্থ মানে চতুর্থ আপডেটটা যদি তোমরা শোনো তাহলে তোমরা ফোনপে ইউজ করা বন্ধ করে দেবে, ফোনপে বাদ দিয়ে দেবে তোমরা। আমি রেটটেলে বলছি যে আপনারা ফোনপে বাদ দিয়ে দেবে, কারণ Whatsapp এর নতুন আপডেট এসেছে যে মানে পয়সা কাউকে সেন্ড করার জন্য আমরা কি ফোনপে ব্যবহার করতি, আর ফোনপে ব্যবহার করতে হবে না, Whatsapp এর মাধ্যমে পয়সা দেওয়া যাবে। তো এই আপডেটটা মানে এই ভিডিওটা আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি যে কীভাবে Whatsapp এর মাধ্যমে পয়সা পাঠানো যাবে, তো আমি দিয়ে দিয়েছি, চাইলে আপনারা দেখতে পারেন। আমি ডিসক্রিপশানে লিঙ্ক তার দিয়ে দিয়েছি, চাইলে দেখতে পারবেন। আর এই সব আপডেটগুলো আমি দিলাম, তো কেমন লাগলো? ভালো লাগে তো সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমি এইরকম রিলেটিভ ভিডিও এনে রাখি।